ও ভাই ছবি তোলা লাগবে না ভাই, তুমি দূরে যাও মোবাইল নিয়ে ভাই।
লাগি আমরা নিজেরা আর নিজের হাতে বন্ধু দিতাম।
গাঁজা গুজা খায়, মানে নিজের হাতে বন্দি করে দেন, স্বেচ্ছায় কারা কারাগারে পাঠাই দেন।
হ্যাঁ
এই গাঁজা খাওয়া অবস্থায় বিয়া দুইটা দিল কেমনে?
হ্যাঁ এটা করে লাভ নাই, কই থেকে তামুক খাইবো আর প্রোটেকশন দিব রাত ভরা।
এই নাতি তারা খুব উত্তক্ত করে, বুঝতে পারতেছেন আমরা ক্যামেরা দিকে কিভাবে ক্ষিপ্ত হয়েছে তার আগে।
এখন যাইতাছি ঘাস কাটা, যায় কিছু খাইমু আর কিছু নিয়ে যাইমু ঢাকা শহরে।
দর্শক বুঝতেই পারতেছেন আমরা কিন্তু একটা বিশাল স্মৃতি আপনাদের সামনে তুলে ধরতেছি। এই যে দেখেন অবস্থা, দাদা নাতি শিকল দিয়ে শিকল বেঁধে নিয়ে দিতেছে।
না না না
ও ভাই ছবি তোলা লাগবে না ভাই, তুমি দূরে যাও মোবাইল নিয়ে ভাই। যা, আয়, আয়। হ্যাঁ
আপনার বাড়ি কোন জায়গায়? মুরব্বী, আপনার বাড়ি কোন জায়গায়? রামসিংহপুর, দক্ষিণ শ্রীপুর, তাহিরপুরের। মানে তার ওই যে শিকল দেওয়া বাধা, তার পায়ে ঘটনা কি একটু বলবেন?
ঘটনা বলতাম, ঘটনা তো গান্দা মান্দা খায় লাগি আমরা নিজেরা আর নিজের হাতে বন্ধু দিতাম।
গাঁজা গুজা খায়, মানে নিজের হাতে বন্দি করে দেন, স্বেচ্ছায় কারা কারাগারে পাঠাই দেন।
হ্যাঁ
সম্পর্কে তার কি হন?
আমি দাদা,
দাদা। তো তার বাবা কই?
বাবা আছে,
বাবা এলো না?
আইতেছে আইতেছে।
বাবা না স্মরণ করে বাবা।
আইতেছে, শরম করে বাবা।
হ্যাঁ
তখন আপনি আপনার নাতির এইভাবে অপমান করতেছেন, এমনিতে কি এই গাঁজার নেশা ছাড়ানো যায় না?
আমার নাতি আমি দরিয়া চেষ্টা করতাম, আমার নাতি খবর আয় আচ্ছা আয়
হ্যাঁ, এই নাতি তারা খুব উত্তক্ত করে, বুঝতে পারতেছেন আমরা ক্যামেরা দিকে কিভাবে ক্ষিপ্ত হয়েছে তার আগে।
এখন যাইতাছি ঘাস কাটা, যায় কিছু খাইমু আর কিছু নিয়ে যাইমু ঢাকা শহরে, আবার তারপরেও কিছু দিয়া যাইমু বেড়া বেটি যাতে খাইতে পারে।
আচ্ছা এখন তুমি যে আচ্ছা এখন যে এখন তোমার যে এই যে তোমার স্বেচ্ছায় কারাগারে পাঠানো হইতেছে, হ্যাঁ, এখন তোমার কি মানে কি অনুভূতি হইতেছে এই ব্যাপারে?
হ্যাঁ কি এটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
আল্লাহ ছাড়া কেউ জানে না।
না না,
এখন গাঁজা কেমন খাও প্রতিদিন?
প্রতিদিন খাই এটা কয়ে লাভ নাই, কেমন খাই এটা কয়ে লাভ আছে?
কই লাভ নাই।
যেমন খাই ওই যে আমি যে জায়গায় খাই ওই জায়গায় দেখেন।
আচ্ছা বিয়া শাদী করছো?
অ বিয়া করছি দুইটা।
বিয়া দুইটা হয়ে লিছো?
হ্যাঁ
এই গাঁজা খাওয়া অবস্থায় বিয়া দুইটা দিল কেমনে?
হ্যাঁ এটা করে লাভ নাই, কই থেকে তামুক খাইবো আর প্রোটেকশন দিব রাত ভরা।
তামুক এবার প্রোডাকশন দিব। দর্শক আমরা আসিয়া তো রাখতে পারতেছি না, বুঝতেই পারতেছেন অবস্থাটা। তো এই শিকল বাজার আমরা কতক্ষণ হাইটে দিব, আমরা বেশিক্ষণ যাইতে পারবো না, আমরা কথা বলছি। তো দাদার কাছ থেকে একটু সর্বশেষ জানি। তো দাদা আপনি আপনার নাতির লিয়ে এখন সর্বশেষ কি বাড়িতে দিতেছেন না তা সুনামগঞ্জ দিতেছেন?
শোনা কোনো
তো সুনামগঞ্জ নিয়ে মানে এখন কি থানার সাথে যে কানেকশন করলেন, থানা থেকে আপনাদের কি রিপোর্ট দিল?
দিলাম।
কইছে যে মাদকের মাদক কেন্দ্র দিত।
এখন গাঁজা কেমন খাও প্রতিদিন?
প্রতিদিন খাই, এটা কয়ে লাভ নাই, কেমন খাই এটা কয়ে লাভ আছে?
কই লাভ নাই?
যেমন খাই ওই যে আমি যে জায়গায় খাই ওই জায়গায় দেখেন।
এলো আর কম করবারে বেড়াইলে হালার মরছি আমি টাকা। আয় আয়। না না না, কুত্তা খাইবে, খোলা খাইবে।
ও ভাই ছবি তোলা লাগবে না ভাই, তুমি দূরে যাও মোবাইল নিয়ে ভাই।